Hello everyone, welcome back to my cooking channel Rimi's Kitchen. আজ নিয়ে এসেছি অথেন্টিক একটা রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের একটা রেসিপি। দারুণ রেসিপি, আর লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে। অনেকে এটা ভেজ, একদম সম্পূর্ণ ভেজ, নিরামিষভাবে রান্না করে। আমি এখানে কিন্তু অনেক কিছু ব্যবহার করব এবং একটু যদি গলা কিটকিট করে তার জন্যেও বিশেষ একটা টিপস আমি দেখাবো। তো চলুন দেখে নিই এই কচু শাক আমি কিভাবে রান্না করছি। আমি কচু শাকগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, অন্যদিকে ইলিশ মাছের মাথাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি কচু শাকটা একটু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে এক্ষুনি একটা রেসিপিকে লাইক করে দিন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে আমার আর রেসিপিগুলো সব দেখতে পাবেন। আমি এখানে ইলিশ মাছের মাথাগুলোতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে নিচ্ছি, নিয়ে আমি এটা গোল্ডেন ফ্রাই করে তুলে নেবো। অনেকে হালকা ফ্রাই করে এটা, তবে আমার মনে হয় একটু লাল করে ভাজলেই বেটার আর কি। কাঁটাগুলো অত বেশি ছেড়ে যায় না, মাছটা নরম থাকলে কিন্তু কাঁটাগুলো বেশি ছাড় ছেড়ে যাবে আর কি। আমি অন্যদিকে আমার কচু শাকটা যে সিদ্ধ করে নিচ্ছি এটা অবশ্যই করবেন, না হলে কিন্তু ভীষণই গলা চুলকাবে। তো এটা করে নিলে গলেও খুব ভালো আর কি। তো এই প্রসেসটা তো করতেই হবে আর কি, আমি যাই বলি না কেন। হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে জল ঝরিয়ে নেব। আর খেয়াল রাখবেন ঠান্ডা জল কিন্তু একেবারেই আর ব্যবহার করা যাবে না, শাকটা রান্নার সময়ও বলেন আর এখন জলের প্রয়োজন হয় না, তবুও ভুল করে যেন এক ড্রপও জল না পড়ে আর ঠান্ডা, তাহলে কিন্তু গলাটা বেশি চুলকাবে আর কি। আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, নিয়ে আমি সর্ষের তেলটা গরম হয়ে গেলে ইলিশ মাছের মাথাগুলো যে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেটা আমি দিয়ে এখানে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি এই রেসিপিতে একটু পেঁয়াজ আর রসুন ব্যবহার করব, সেটা আপনারা নাও করতে পারেন, তবে একেবারে অন্য রকম স্বাদের একটা রেসিপি দেখাতে চলেছি, অবশ্যই আমার সাথে থাকুন। এবং লাস্ট টিপসটা তো একদমই দেখতে ভুলবেন না, কারণ যেটুকু একটু গলা চুলকাবে কিংবা কিছু আর কি, তো সেটা কিন্তু একেবারেই আর হবে না। আমি এখানে কালো জিরা ফোড়ন হিসাবে ব্যবহার করেছি, এখানে অনেকে সাদা জিরা ব্যবহার করে, অনেকে পাঁচ ফোড়ন ব্যবহার করে, আপনার ইচ্ছা, তবে কালো জিরাতেই আমার মনে হয় টেস্টটা ভালো হয়। আর দুটো তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্পটুকু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা, আর আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে আপনারা কাঁচা লঙ্কার পরিবর্তে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে এই রেসিপির ক্ষেত্রে আমি কাঁচা আর শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করে থাকি। আর আমি কয়েকটা রসুন এখানে ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। অবশ্যই একবার ট্রাই করবেন, আমি যে প্রসেসে দেখাচ্ছি দারুণ একটা রেসিপি। অন্যদিকে যে কচু শাকটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি একেবারেই চেপে চেপে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি।
এতে কিন্তু এক্সট্রা মশলার আর কিছুর প্রয়োজন হয় না। আমি লব আমি লবণ আর একটু হলুদ দিই রান্নাটা কমপ্লিট করব। খুব নাড়িয়ে নাড়িয়ে খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে পুরো কচু শাকটা কিন্তু একদম ম্যাশ করে নিতে হবে। এইভাবে চেপে চেপে নিয়ে নেবে, নাড়াতে নাড়াতে নর্মালি ভেঙে যায়, তবে একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে নিলেই হবে। আর অল্প অল্প লবণ দিয়ে আমি সিদ্ধ করে রেখেছি যেহেতু, সেই জন্য আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে খুব ভালোভাবে এখন নাড়াতে থাকবো। মোটামুটি ম্যাশ করা হয়ে গেলে আমি মাছের মাথাগুলো এখানে দেব। আমার চ্যানেলের নূতন ভিউয়ার্স হলে আবারও বলছি, এক্ষুনি একটা লাইক করে দিন আর শেয়ার করে করতে ভুলবেন না যদি ভালো লাগে রেসিপিটি। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আমার চ্যানেলে প্রচুর রেসিপি আছে, veg, non veg, sweet dish, অনেক ভিন্ন ধরনের রেসিপি আছে, অবশ্যই গিয়ে দেখবেন। প্রচুর কাবাবের রেসিপি আছে, বিরিয়ানি আছে, একবার দেখবেন, ট্রাই করবেন। সত্যি খুব ভালো রেসিপিগুলো, জানি না আপনারা ট্রাই করে বলবেন সেটা কেমন আর কি। আমার দেখুন একদম শাকটা আমি ম্যাশ করে নিয়েছি, নিয়ে এবার আমি মাছের মাথাগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাছের মাথাগুলো নিজে থেকে আর ভেঙে দিচ্ছি না, নাড়াতে নাড়াতে যেটুকু ভেঙে যাবে সেইটুকুই আর কি, না হলে কিন্তু কাঁটাগুলো এত বেশি ছড়িয়ে যাবে, সেক্ষেত্রে মজাটা একটু নষ্ট হয়েই যায় আর কি। তো এইভাবে হালকা হাতে নাড়িয়ে নাড়িয়ে একদম কচু শাকের একটা সুন্দর কালার চলে আসবে এবং হালকা তেল ছাড়বে। এটা অনেকে অনেক বেশি বেশি তেল দিয়ে রান্না করে, আমি কিন্তু সেটা করলাম না। অ্যাকচুয়ালি ইলিশ মাছের মাথা থাকলে কিংবা ইলিশ মাছ তেল মশলা কোনো কিছুই লাগে না, নর্মালি হয়ে যায় আর কি। তবু কিছু মশলা দিয়ে রান্নাটা করলাম, তবে অতটা বেশি তেল ব্যবহার করলাম না। যে কোনো মাথা দিয়ে কোনো কিছু রান্না করলে একটু তেলটা কম দিলেই বেটার হয়। আর স্যার এই টিপসটার কথা আমি বলছিলাম যে আধা পাতিলেবুর রস এখানে দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণ রাখার পরে পরিবেশন করব। এই টিপসটা যদি আপনারা অবলম্বন করেন তাহলে কিন্তু একটুও মুখ চুলকাবে না। আমার রান্নাটা একদমই হয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার সাথে থাকবেন আর আমাকে এইভাবে এনকারেজ করবেন, তাহলে ভালো ভালো রেসিপি নিয়ে হাজির হব, কথা দিলাম। Thank you for watching.